কানাইলাল বাবুর জিওগ্রাফি SLST বইটি দেখানো যাক, কীরকমভাবে তারা সাজিয়েছেন সে বইটা দেখানো যাক। চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা কানাইলাল বাবুর SLST Geography ভূগোলিকা টু দু হাজার ষোলো সালের বইটি প্রথম প্রকাশ। তো এটি হয়তো আপডেট করবেন কি জানি না বইটি, কিন্তু এটা এখানে সিলেবাস দিয়ে আছে। এবারে তো দেখা যায় কীভাবে সাজানো গেছে। হ্যাঁ, কোনো একটা টপিক ধরা যায়। এখানে দেখা যাক জিওটেকটনিক, জিওটেকটনিকের যে পার্ট সেখানেতে কি করা আছে। প্রথমেতে যে সিলেবাসটা জিস্ট ছোট্ট আকারে ভূ অভ্যন্তরের গঠন, তার যাবতীয় তথ্য, শিলা, তার যাবতীয় শ্রেণী বিভাগ তথ্য দেওয়া ছোট্ট করে ছোট্ট করে দেওয়া আছে। হ্যাঁ, বিশাল ডিটেলসে কিছু নেই। ভাঁজ, তার তথ্যগুলো দেওয়া আছে। এখানে ছবি টবি কিছু ডায়াগ্রাম দেওয়া নেই, মোটামুটি একটা তথ্য দেওয়া আছে। চ্যুতি, তার তথ্য। এই করতে করতে ভূমিসঞ্চলন, সমস্থিতি, আগ্নেয়ক্রিয়া, ভূমিকম্প করে আমাদের চ্যাপ্টারটার জাস্ট জিস্ট কিছু জিনিস শর্টে কিছু দেওয়া আছে। ডিটেলস বিস্তারিত টেক্সট বইগুলো হয় সেই জিওটেকটনিকের বইগুলো থেকে পড়ে এটা একটা মোটামুটি একটা জাস্ট কনসেপ্টটা হালকা করে দেওয়া আছে। তারপরেতে এর সম্বন্ধে এমসিকিউগুলো ভূ অভ্যন্তরের গঠন থেকে এমসিকিউ, এভাবে ভাঁজের পরেতে এখানেতে এমসিকিউ আছে। এইভাবে পুরো সিলেবাসটা এখানে geotectonic, geomorphology, thought, oceanography, biogeography, environmental geography, ঠিক আছে, এইভাবে পুরো চ্যাপ্টার হিউম্যান জিওগ্রাফি থেকে শুরু করে ইকোনমিক্যাল জিওগ্রাফি, অর্থনৈতিক ভূগোল, সামাজিক ভূগোল, মানবীয় ভূগোল, স্কেল করতে করতে পুরো সিলেবাসটা খতম করা হয়েছে। এটা গেল ভূগোলিকা টু, ঠিক আছে। তো মোটামুটি বইটা যে খুব ভীষণ হাই কোয়ালিটির নয়, এই বইটা আমার মনে হয়েছে যে এই তথ্যগুলো আরও বিস্তারিত একটু বর্ণনা করলে বা আলোচনা করলে বইটা একটু সম্পূর্ণ হতো। যে ডেটাগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো আর একটু বিস্তারিত আলোচনা করে ডায়াগ্রাম দিয়ে ছবি টবি করে তারপর যদি অনুশীলনীগুলো বা এমসিকিউ প্র্যাকটিসগুলো দেওয়া হতো তাহলে এই বইটা আরও একটুখানি মানটা, গুণগত মানটা বাড়তো। পেজ সংখ্যা বেশি হোক বা টাকা পয়সা বেশি লাগুক সেটা কোনো সমস্যা নেই, কিন্তু এই গ্রহণযোগ্যতা আর একটু বাড়তো। এই গেল আমাদের ভূগোলিকা টু। এর আপডেট ভার্সনটা আমি জানি না কেমন করেছে, কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন কিছু আপডেট করা হয়েছে কিনা বা প্যাটার্নে কিছু পরিবর্তন করা হয়েছে কিনা। মোটামুটি এইরকমভাবে তৈরি করা হয়েছিল।